রহড়া বন্দিপুর নেতাজি সুভাষ ওয়েলফেয়ার ইন্ডাস্ট্রিয়াল পার্কে অগ্নিকাণ্ডের ঘটনা, ভস্মীভূত তিনটি কারখানা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Rahara Bandipur নেতাজি সুভাষ ওয়েলফেয়ার ইন্ডাস্ট্রিয়াল পার্কে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের পাঁচটি ইঞ্জিন। ব্যারাকপুর, লালকুঠি, কাকিনাড়া, বারাসাত ও মধ্যমগ্রাম ফায়ার স্টেশন থেকে স্থানীয় পুকুর থেকে পাম্পের সাহায্যে জল তুলে আগুন নেভানোর কাজ শুরু করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে রহড়া থানার পুলিশ এবং পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সোফিয়া রহমান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সোফিয়া রহমান জানান, পরপর তিনটি কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং পুরোপুরি ভস্মীভূত হয়ে যায় তিনটি কারখানা।
এখানে সাধারণত কিভাবে আগুন লেগেছে এটা এখনো বোঝা যায়নি। যারা ফায়ার ফাইটিং এর যারা ইয়ে করতে এসছেন, ফায়ারের লোকজন যারা এসছেন, তারা আপাতত আহ, এটা দেখছেন যে কিভাবে আগুনটা লেগেছে। হ্যাঁ, সেটা দেখেই তারপরে বোঝা যাবে যে কি করে আগুনটা লেগেছে। তা এগুলো হচ্ছে এই যেটা দেখছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে প্লাস্টিকের আহ, ইয়ে করা হয়, বাছাই টাছাই হতো, গোডাউন ছিল। এবং পাশেরটা ছিল হচ্ছে ফেব্রিকেশনের কাজ হতো। এই পাশেরটা হচ্ছে খৈনি বা ওই জাতীয় কোনো ইয়ের কাজ হতো। এই পরপর তিনটে ফ্যাক্টরিতে এভাবে আগুন লেগে গেছে। হুম তো এখান থেকে আমাদের যারা ফায়ার ফাইটিং এ আছেন তারা হচ্ছে ব্যারাকপুর আছে, কাকিনাড়া আছে, বারাসাত আছে, মধ্যমগ্রাম, চারটে স্টেশন থেকে এখানে ফায়ার ফাইটিং এর লোকজন এসছেন। আপাতত এখনো আগুন জ্বলছে, দেখছেন আপনারা। এই আগুনটা নিয়ন্ত্রণ নিয়ে আসলে তারপরে বোঝা যাবে যে কোথায় কি হয়ে আছে।
মেন প্রথম কোন কারখানাটা এলাকা?
মেন প্রথম যে কারখানাটা লাগে, যেটা আমরা যেখানটায় যে গেটে দাঁড়িয়ে আছি এর ঠিক এই পাশেই কারখানাতে আগুন লেগেছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.